ট্রায়াল আমাকে কি সুন্দর লাগছে?
একটু হাসেন।
লাগছে লাগছে তো?
লাগছে। আমার ভালো ক্যামেরা, দাঁড়া একটু মুছে নি, আরো ভালো হবে।
হ্যাঁ, তাহলে সত্যি আমারটা কম, তাহলে কি আমার ফোনটা কমা?
এই যে
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
কমা হতে পারে, বেশি হতে পারে।
শোনো, কমা হোক আর দামি হোক, ঠিক আছে, দাম দামের কোনো ব্যাপার না, ব্যাপার হচ্ছে হ্যাঁ
না গো, আমার ফোনটা না খারাপ হয়ে যাচ্ছে দেখো। কেন বলো তো? পইরে গিয়ে মানে হয় না যে, যেমন হচ্ছে আমাদের রিল লাইফ আর রিয়েল লাইফ সম্পূর্ণ আলাদা থাকে, তাই না? অবশ্যই থাকে। যেমন আমরা আমরা ভালো জিনিসটাই সবসময় সবার সাথে শেয়ার করি, খারাপটা তো করি না।
হ্যাঁ অবশ্যই।
তো সেরকম আমার মনের মধ্যে যে আঘাতগুলো আছে আমার ফোনের মধ্যেও সেরকম। দেখো সামনে থেকে বুঝতেই পারবে না, কিন্তু এই পেছনটা পুরো ভেঙে গেছে।
এ বান্ধবী ললিতা, তোর মনের মধ্যে এত কিসের ব্যথা?
না হয় না, মাঝে মধ্যে একটা একটা দুঃখ পাই।
সে সবার জীবনেই হয়, ও আম্বানির জীবনেও আছে বহুত।
হ্যাঁ, বেশি টাকা বেশি তাই না, বেশি টাকার টেনশন না, ওইটাই বলছি না।
ঘুম হয় না।
দেখ, ও ইন্ট্রোটা দেবো same to same.
নে এবার আমার ইন্ট্রোটা দে দে। Hmm,
Hello guys, welcome back to our channel Dipika Lifestyle. না sorry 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 hello guys, আমি বলি hey guys, welcome back to our channel Dipika Lifestyle.
hey guys welcome,
তো দীপিকা লাইফস্টাইল নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই welcome.
আর অনেক অনেক ভালোবাসা।
ও এটাও ঠিক আছে, আরেকবার আরেকবার।
ভালোবাসাটা বলতে হবে না? Yes
Three, two, one.
Hey guys, welcome back to our channel Dipika Lifestyle. তো দীপিকা লাইফস্টাইল নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই welcome আর ভালোবাসা। এরকম না,
ঠিক আছে ঠিক আছে
আপনি দশে দশ পাইছেন।
আজকে দিদির ইন্ট্রো আমি দিলাম, তার জন্য সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করো।
ঠিক আছে। আর হ্যাঁ, তোর চ্যানেলের এমন কেউ নেই, আমার চ্যানেলে আছে এমন কেউ নেই যে তোর চ্যানেল সাবস্ক্রাইব করা না। অবভিয়াসলি তোর থেকেই তো আম
চলো তুমি দেখো, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এই দেখুন দু বীর পুরুষ, এনারা আজকে পুকুরে সাঁতার কাটার জন্য নামছে। আর আজকে হ্যাঁ আমিও দেখে নেবো কেমন সাঁতার কাটো। এই দেখি লাইফ জ্যাকেটটা খুলে দিই, লাইফ জ্যাকেটটা খুলে দিই।
চলো নামো নামো।
সাঁতার কাটবে তো বললে পারে না ওরকম ভাবে। বাবানের আজকে প্রচুর মজা। আমি কারণটা বলে দিই কেন।
শুধু বাবানেরই মজা না, মজাটা আমারও, কারণ এতদিন ভিডিওতে দেখেছি আর আজকে আমি উঠবো, মজা তো আমারও হচ্ছে।
আমি থাকলে কত ভালো হতো, চানটা করে নিয়েছি আজকে, কালকে।
ওটা তো ওটা তো তোমার মজা না, ওটা তো আমার মজা।
হ্যাঁ যা যা দেখবা যেটা দশ মিনিটের ঘুরতা সেটা পাঁচ মিনিটে চলে আসবা।
প্রীতিকে আজকে নেবো না, কি মজা, আমরা আমরা মজা করবো।
আমি বলি কেন তোমরা আজকে বোটে উঠছো?
আধা ঘন্টা নিচে উঠবো।
ঠিক আছে যাও।
বাবান আমাকে বোঝাচ্ছে, আমার বোর্ডের সামনের দিকটা হচ্ছে ওইটা আর এইটা হচ্ছে পিছনটা। আমি এত মূর্খ।
আমি কি বলি, আজকে সকালবেলা নানু দা নাকি ওর মামা ফুলিয়ে দিয়েছে?
নানু,
নানু দাদা। তো নানু দাদা বোটটা ফুলিয়ে দিয়েছে, তার কারণ ওই দেখো ওই পারে একটা বোট দেখতে পাচ্ছ, আমাদের এখানে কীর্তন হচ্ছে বলে ওই বোটটা আমাদের পুকুরে নামিয়েছে। আমার বাবানের পারমিশন নেয়নি।
এটা আমাদের পুকুর, কি সুন্দর দেখেছো?
এই দাঁড়াও, ওই যে ওই বোটটা নামিয়েছে, ওরা ভাড়া খাটায় আর কি, মানে বাচ্চারা আসে ওঠে।
দুটো নামিয়েছিল, একটা তুলে নিয়ে গেছে, কেউ হচ্ছে না তাই।
তাই
আসলে পুকুরটা পিছনে পড়ে গেছে না, ওই কারণে।
সে ঠিক আছে, কিন্তু আমার বাবানের থেকে পারমিশন নেয় নাই, কালকে বলছিল।
ওই যে ওইখানে যাও।
শুনতে পাচ্ছ কি আমার কথাটা?
হ্যাঁ,
বলছে আমাদের পুকুরে বোট নামিয়েছে, জিজ্ঞাসা করেনি তো আমাদেরকে।
এসে এসে আমাকে বলছে কি, ওমা দিদা কোথায়, দাদাই কোথায়? আমি বলছি বাড়িতে। দিয়ে দৌড় দিয়ে এসে আমার মাকে বলছে, দিদা আমাদের পুকুরে boat নামিয়েছে, পারমিশন নিয়েছে। বাবা শুনে বলছে কি, তাই তো, তোমার কাছে তো পারমিশন নেওয়ার দরকার ছিল, পুকুরে boat নামিয়েছে, এটা তো ঠিক করেনি।
কালকেই এই বোটটা ফুলাবে, তো আজকে ফুলিয়ে দিয়েছে।
শুধু কথাই বলবো না চালাবো? আমার তো
জানি না তোমরা কি করবে, যাও।
এরকম ডিসব্যালেন্স কেন?
ওরকমই তো।
তাই উঠবো কি করে?
হুম, গাইতে গেছো, এর জন্যই কই খায়া কমাও বডিটা,
হয় কথায় কথায় তুই আমার এরকম ইনসাল্ট করিস না রে পিসি, তোরও একদিন আসবে, ঘুটে পুড়বে গোবর হাসবে।
তাহলে রোগা হয়ে দেখাও। হ্যাঁ, তার মানে আমি মোটা হব। ইয়ে
আমি কি সুন্দর মিলালাম বলতো, এমন দিন একদিন আসবে, ঘুটে পুড়বে গোবর হাসবে।
বাবা আপনি তো দেখি কবি হয়ে গেছেন। আচ্ছা ঠিক আছে, গুটে পুড়লেও গোবর কোনোদিন হাসতে পারবে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
মানে আমি মোটা হলেও দিদি কোনোদিন রোগা হইতে পারবে না।
গোবর পুড়বে ঘুটে। কি হয়েছে কথায়?
ছেড়ে দাও না, যা কইছো কইছো, আর কিছু। দেখো কি সুন্দর পাখিটা উড়ে গেল, পায়রা।
এটা কি এরমই থাকবে? এটা কি এখানে এরমই থাকবে?
হ্যাঁ হ্যাঁ ওইটা না খোলা, খুলো না, খুলো না, ওইভাবেই নাড়াবে।
খুলে নেবো এরকম?
হ্যাঁ খুললে পরে ব্যালেন্স ঠিক রাখতে পারবে না।
তোমরা খারাপ করে দিয়েছো এটা রে।
মুটকি পয়রা যাইতেছে খালি। এরা এরা খুলে দিয়েছে
হ্যাঁ মাম্পি, আমার বাবাকে বলে আয়, ডাক দিলে যেন আসে।
দেখো। যাও আজকে। বাবান তোমার কি একটুও ভয় লাগছে না? কে নৌকাটা চালাচ্ছে বুঝতে পারছো? Sorry boat. কত সাহস।
ও সামনে তো এইদিকে দাঁড়া।
চলো টাটা বাই বাই, বাবাকে ডাকতে যাই। বসে বসে
যাবো মাঝখানে যদি কিছু হয়,
যদি কিছু হয় আমি কাউকে ডাকতে পারবো না, আমি আগে তোমাদের খেল দেখবো তারপরে কে আছে।
বলে কিছু হলে আমরা আছি।
শোনো দিদি ভাই, আমি একটা কথা বলি, তুমি কিন্তু বাসে বাইচে ফিরতে পারবে না, ওই দুইজন লাইফ জ্যাকেট পরা ওরা চলে আসবে ঠিক কুরকুর করতে করতে। দেখবে নৌকাটা ওই জায়গাতেই খালি ঘুরবে। এ বাবা টাটা বাবান, টাটা। এ বাবান টাটা, টাটা ময়ূখ টাটা।
ফিরে আসতে পারলে হয়।
এর শেষ আমি দেখে ছাড়বো, ফিরে কিভাবে আসে আমি দেখবো। কথা উনা যায় না, Dipika Lifestyle. আমি দেখবো যে নৌকাটা ঘুরায় কিভাবে। বাবান ওখান থেকে সাঁতার কেটে চলে আসো, লাফ দাও। বাবানের সাথে ঝামেলা লেগে গেছে ওখানে গিয়ে। বাবান সুস্থ হয়ে বসতে পারছে না, দিদির অসুবিধা হচ্ছে।
ও দুজনে কর কি
ওরা মজা পাচ্ছে তো, ওরকম তো করবেই।
এই তো ভালো মাঝি ভাই, একটু দূরতে ঘুরে আসো। ও মাঝি ভাই
তুমি তো ভালোই চালাতে পারো দিদি ভাই,
আমি হচ্ছি দীপিকা লাইফস্টাইলের দীপিকা, পারবো না বলে এমন কোনো কথা নেই, শুধু শুধু গোবরের কাজটা ছাড়া।
গোবর ধরতে ইচ্ছা করে না না?
না না, গোবরের কাজটা আমি পারি না।
আগে আমি ছোটবেলায় কত ঘুটে দিয়েছি জানো।
হয়ে যাবে,
ব্যাক করো, ব্যাক করো।
কেমন বলে ব্যাক করবো?
ক্যামেরা ব্যাক করবা। এবার আমি কি বলবো বলবো এমনি তুমি ক্যামেরাটা দিতে ধরো, কোন দিকে ঘুরবো?
দেখ আমার ছেলে যদি আমার ইনসাল্ট করে, বলে পারে না কিছু না। এই জায়গাতে এই চুপ করে বস তুই, তোর জন্যই তো পারছি না, তুই চুপ কর।
তুমি ওইখানে নিয়ে গেলা, তুমি নৌকাটা দাঁড় করাবে কি করে?
দাঁড় করাবো না, আমি তো দেখলাম যে আমি ঘুরে আসতে পারি, এবার তো ঘুরবো ভয় ভয় করে।
তো ঘোরো।
কোথায় চল রে যেও না, যেও না।
আমরা এই boat টা রাত্রিরে ছাড়বো। এ ওদের মনে হয় চলবি যাই,
এবার দীপিকা লাইফস্টাইল ধাম করে পড়বে।
আমি জানি এই কে
এসো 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 এসো।
নামবো কিভাবে নামবো বাবা?
ভয় লাগে
ওইদিকে যাইতে পারবো না।
না না পড়বো না।
আরে আসলে ওইটা এটা না পুরো ভালোভাবে ফুলায়নি মনে হয়, হাওয়া মনে হয় একটু কম আছে ওর মধ্যে, ওর ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে ওর জন্যে।
হাতটা ধরো, তাহলে কিভাবে লাফবা সেটাও তো লাফতে পারবা না। দেখো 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 দেখো,
সাঁতার পারে
কেডা? দিদি পারে, দিদি পারে।
তুমি এক কাজ করো, এই
সর সর সর।
হ্যাঁ এইবার পারবে, এইবার পারবে, এইবার পারবে।
ওরে বাবা,
আর আর উঠবো না।
না উঠবো।
কিন্তু ওঠাও কিন্তু প্রবলেম,
তুমি কি ওদের গল্পটা শুনছো কি বলছে? বাবান বলছে কি তুমি কি জল খেয়েছো? পাশের জনকে বলছে, বলে কি হ্যাঁ একবার। বলে তুমি কবার? কয় আমি দুবার খেয়েছি।
মুখ উঁচু রেখে, মুখ উঁচু রেখে, হ্যাঁ মুখ উঁচু রেখে।
গল্প করছে দুইজনে। বাবানকে খালি দেখবে কয়বার মুখ দিয়ে জল বার করে, এখন জলটা খেতে চাইছে না, মাথা উঁচু করে রেখেছে।
তুমি কি যায় না বল বলে
আসো আসো আসো, দেখি কে আগে আসতে পারে। কাম অন কাম অন, একসাথে আসো, দেখি কে আগে আসতে পারে। ময়ূখ ময়ূখ বাবাই, জলদি।
বাবার কষ্ট হয়ে গেছে।
বাবান ময়ূখ, বাবান ময়ূখ, বাবান ময়ূখ, বাবান ময়ূখ। যাও বাবান আগে ছুঁয়ে দিল। বাহ, বাবান ফার্স্ট, ময়ূখ সেকেন্ড।
দেখ আমার ঠেলে দিয়ে ওরা উঠছে। আগে উঠতে বলেছি।
ও দিদি ভাই, ও দিদি ভাই, দেখো ওরা ওই ওই ওপর দিয়ে ঝাঁপ দেবে, দেখো দেখো, ওই দেখো, ওই দেখো। আরে সাবাস। হ্যাঁ বাবান, তোমার কি ইচ্ছা করছে এরকম করে লাফাতে? ওই দেখো আবার লাফ দেবে, দেখো এবার। দিদি ভাই দেখতে পাচ্ছ? লাফ দেবে, ওই দেখো। আরে সাবাস। দুপুর হয়ে গেছে, এখন আস্তে আস্তে সবাই নামবে, ওঠো তোমরা।
ওর কত সাহস আমি দেখি। এক্ষুনি যদি না উঠেছিস তোর দেখ কি করি আমি। ওর তাড়াতাড়ি মুখ ভাজছিটা আরেকবার দে, ক্যামেরা অন রয়েছে এখানে, মুখ ভাজছিটা আরেকবার দে।
ই বাবানের দাঁতটা কি বিটগুটে লাগছে।
ময়ূখ এসো, দেখ দেখ ময়ূখকে একবার বলবো বেশি না। ময়ূখ এসো তো শোনা,
এই যে বাঁশি বাজিয়ে দিয়েছে, উঠে পড়ুন।
চলো। ও থাকুক একা একা, পা টেনে নিয়ে চলে যাবে, বুঝবে মজা কেমন হয়।
ওই কুমির আসবে, কুমির এসে টেনে নিয়ে যাবে।
এই ওর তাড়াতাড়ি, ভয় পায় না।
কারুর ক্ষমতা নেই এখন ওকে ওঠানোর।
দেখবি দেখবি ক্ষমতা।
হ্যাঁ দেখি দেখি ক্ষমতা।
থ্রি কাউন্ট করবো, ঠিক আছে?
এই আমি বলি, আমি বলে দিই।
থ্রি কাউন্ট করবো। ওয়ান টু
আরে আইতে পারতাছে না, কি কাউন্ট করবা?
টু অ্যান্ড হাফ, তারপরে পৌনে তিনটে কি কব ইংরেজিতে?
থ্রি ফিফটিন
না, two forty five, two forty five. দেখেছিস ভয় পায় না আবার থ্রিতে কথা বলে।
কি বললো? তুমি কি দেখলা ময়ূখ কত চালাক? তুমি কি দেখলা একবার কি বললো তোমাকে জানো? আর দাঁড়াও ভেতরটা একটু ভেজে নি বললেই নামলো আর একবার। উঠে পড়ো, উঠে পড়ো।
দাড়ি হয়ে গেছে। সরো মানে
বাবান তো বড় হয়ে গেছে না। পা ধোয়ার নাম করে আবার ওই যে গেল।
তুই থাক, ইয়ার কি হচ্ছে না?
রাখে রাখে চলে যাচ্ছে দীপিকা লাইফস্টাইল।